বন্ধুরা, আপনার কাছে যদি এটিএম কার্ড থেকে থাকে কিন্তু আপনি এটিএম থেকে কিভাবে টাকা তুলবেন সেটা বুঝতে পারছেন না, কি প্রসেস আছে সেটা আপনি জানেন না, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের এটিএম থেকে কিভাবে আপনার সিম্পলি কোনো এটিএম মেশিনে গিয়ে সেখান থেকে ক্যাশ উইথড্রল করতে পারবেন তার পুরো ডিটেলস আমি আপনাদের দিতে চাই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Finance YouTube channel. আমাদের চ্যানেলটাকে যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই চ্যানেল থেকে আপনারা এরকমই ফাইন্যান্স রিলেটেড হেল্প পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে যাবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন।
তো বন্ধুরা, এটিএম থেকে টাকা তোলার জন্য সবার প্রথমে আপনাদেরকে বাড়ির পাশে যে এটিএমটা আছে সেখানে যেতে হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এরকমই একটা মেশিন আপনারা এটিএম অফিসটার ভিতরে দেখতে পাবেন। তো সিম্পলি এখানে আপনাদেরকে আপনার এটিএম যে কার্ডটা আছে, যে সিমের মতন দিকটা দেখতে পাচ্ছেন, চিপটা মাথার দিকটা উপর করে মেশিনের দিকে ঢুকিয়ে দেবেন স্লটটাতে। তো তারপর একটু ওয়েট করে যাবেন, আপনার চেক করা হবে। অ্যাপ্লিকেন্ট টাইপ এখানে আপনাকে ডোমেস্টিক করে দিতে হবে। ডোমেস্টিক করার পর একটু ওয়েট করে যাবেন, হ্যাঁ, প্রসেস হচ্ছে, আপনার ডিটেলস চেক করা হবে। তারপর আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, ইংলিশ, হিন্দি, বাংলা যেটা পারবেন। আমি ইংলিশটা সিলেক্ট করে নেব। এখানে আমাকে পিনটা দিতে হবে বন্ধুরা, যে এটিএমের পিনটা আছে সেরকম নিচে একটা অপশান পাবেন, এখানে গিয়ে নাম্বারগুলো টাইপ করে দেবেন যে আপনার 4 ডিজিটের এটিএম পিনটা আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর প্রেস শেয়ার করে দেবো। তারপর আপনাদেরকে ট্রানজ্যাকশানটা সিলেক্ট করে নিতে হবে। আপনি এখান থেকে ব্যালেন্স চেকও করতে পারবেন, উইথড্রল করতে পারবেন। তো আমি উইথড্রল করবো, দেখাচ্ছি আপনাদেরকে। উইথড্রলে টিক করার পর আপনাদের কাছে অ্যাকাউন্ট টাইপটা সেভিংস করে দেবেন। আপনার যদি কারেন্ট থেকে থাকে আপনি কারেন্টও করে দেবেন। এরপর আপনাদেরকে আপনি কত টাকা তুলতে চাইছেন সেটা এখানে দিতে হবে। নিচে গিয়ে সিম্পলি টাইপ করে দেবেন যে আপনি কত টাকা তুলবেন। আমি এখানে 1000 টাকা তুলে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। অ্যামাউন্টটা টাইপ করার পর ইয়েস করে দেবেন। ইয়েস করার পর আপনার একটু প্রসেসের জন্য ওয়েট করতে বলবে। সিম্পলি একটু দাঁড়িয়ে যাবেন ওখানে, প্রসেস হলেই নিচে গিয়ে আপনি দেখতে পাবেন এইভাবে আপনাকে টাকাটা কালেক্ট করার জন্য বলবে। সিম্পলি এইভাবে মেশিন থেকে আপনার ক্যাশটা বেরিয়ে আসবে বন্ধুরা। তো আমি ক্যাশটা কালেক্ট করে নিলাম। তো আপনারা এইভাবে খুব সহজে এটিএম থেকে টাকা তুলতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি 100 আর 500 নোট পেয়েছি বন্ধুরা। তো তারপর আপনাকে এখান থেকে ব্যালেন্সও চেক করতে পারবেন। ইয়েস করে দিলে আপনি আপনার ব্যালেন্সটাও চেক করে নিতে পারবেন। তো আমি না করে দিলাম, এখন চেক করার প্রয়োজন নেই আমার। তো আপনারা তারপর আপনার যে কার্ডটা টেক করে নেবেন, এখান থেকে আপনার মেশিন থেকে কার্ডটা আপনার খুব সহজেই আপনি ইজিলি টেক করে নিতে পারবেন। তো
আশা করছি বন্ধুরা এই ভিডিওটা দেখার পর আপনারা খুব ইজিলি এটিএম থেকে কিভাবে টাকা উইথড্রল করতে হয় সেটা বুঝতে পেরেছে। তো আপনারা এভাবেই এটিএম গিয়ে আপনারা সেখান থেকে টাকা উইথড্রল করে নিতে পারবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিওর সাথে।